হ্যালো আমার বন্ধুরা, তোমাদের বিল্লু এসে গেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। চলো তোমাদের প্রথমে টিকলুর আপডেট জানাই। এই যে দেখো, মিষ্টিদি ভাই টিকলুর জন্য নতুন ঘর বানিয়ে দিয়েছে। আর এই দেখো টিকলুকে, ও এখন আগের তুলনায় অনেকটাই ভালো আছে। নিয়ম করে লিভার টনিক, ভিটামিনস খাওয়ানো হচ্ছে। দেখছো ও এখন কতটা অ্যাক্টিভ হয়েছে। এটা ওর পুরনো ঘর, এই ঘরেই ভাই বোন মিলে থাকতো। বোন মারা যাবার পর ও এখন একা, তাই ওর জন্য নতুন এই ঘর বানিয়ে দেওয়া হলো। এখন ও হাঁটতে পারছে, তবে একটু টলমলো করছে। ও ঘরে থাকতেই বেশি পছন্দ করে, বেশিরভাগ সময় ঘরের ভেতরেই ঢুকে বসে থাকে। বন্ধুরা, কিছু মানুষ আছে যারা আমাদের প্রচুর ভালোবাসে, আমাদের কেয়ার করে, খাবার দেয়, আদর করে। যাদের কাছে এই মানুষগুলো পৌঁছতে পারে না, তাদের এরকম আস্থা করে খাবার খুঁজতে হয়। আবার দেখো কিছু মানুষকে, তারা কেমন ব্যবহার করে আমাদের সঙ্গে, আমাদের যন্ত্রণা দিয়ে কত আনন্দ পায়। দেখো কেমন নিষ্ঠুরভাবে মেরে ফেলা হচ্ছে। মিষ্টিদি ভাই এই বিষয়ে কিছু বলছে, শুনে নাও।
হ্যালো বন্ধুরা, আমি এইটুকু বলবো, এইভাবে মেরে ফেলে সমস্যার কোনো সমাধান আগেও কখনো হয়নি, এখনও হবে না। রাস্তার কুকুর নিয়ে সমস্যা শুধু আমাদের দেশেই নয়, পৃথিবীর প্রতিটি দেশেরই এই সমস্যা। এদের সংখ্যা বৃদ্ধি কমানো যাবে একমাত্র স্টেরিলাইজেশনের মাধ্যমে। এ বিষয়ে বরং পরবর্তী ভিডিওতে আলোচনা করব।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্তই। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। আর নতুনরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, বাই বাই।